ছটা,
বাবা, এ তো পার হয়ে গেল।
হয়ে গেছে।
30 সেকেন্ডে 7, 6টা,
সাতটা,
সাতটা।
7টা, 42 সেকেন্ডে 8টা হয়ে গেছে।
কাকিমাই বেশি খাবে।
আর লিসা খেয়েছে 11টা, আর আমি মোটামুটি 30টা খাবো।
হ্যাঁ
ওয়ান
এটা আনছি আমরা আজকে।
ছটা,
তো আজকে আমরা বাদামতলায় এসেছি ফুচকা চ্যালেঞ্জ করবো বলে, কারণ অনেকদিন ধরে অনন্যার আবদার ছিল যে আমাদের সাথে ফুচকা চ্যালেঞ্জ করবে, তাই আজকে এই দিদির কাছে এসেছি ফুচকা চ্যালেঞ্জ করবো বলে। 1 মিনিটে কে কটা খেতে পারে, আর যে আজকে ফার্স্ট হবে মানে যে জিত, সেটা কি করে বলবো কে জিতবে না বেশি
কে জিতবে? অনন্যা কটা খেতে পারবে?
আনলিমিটেড।
আনলিমিটেড।
আনলিমিটেড। ওর 1 মিনিট কম হয়ে যাচ্ছে, বলছে একটু বেশি টাইম হলে ভালো হতো।
আচ্ছা, ফুচকা খাওয়ার পরে মানে চ্যালেঞ্জ করার পরে যে যেটা খেতে পারে এরকম একটা ব্যাপার।
হ্যাঁ, আর যে জিতবে তাকে কি প্রাইজ দেবে তাই বলো আগে।
আচ্ছা, আগে
এই হ্যাঁ, প্রাইস কি হবে?
প্রাইজটা তোর দাদাই দেবে।
তার একটা আইসক্রিম,
Ice cream, ice cream.
আচ্ছা, ফুচকা খেয়ে
আচ্ছা, যে জিতবে সে বড় আইসক্রিম খাবে, আর বাদ বাকি এগুলো ছোট ছোট।
আমরা ছোট আইসক্রিম খাবো।
ছোট আইসক্রিম খাবে।
প্রথম পার্টিসিপেন্ট হচ্ছে অনন্যা।
দাও দাও দাও।
এখন 1 মিনিটে রেডি করে দিয়েছো?
এক্ষুনি করলাম।
একটা দাও দাও দাও।
আস্তে।
আরে না, ওরম করো না, ও খেতে পারবে,
1 মিনিটে কটা খেতে পারবে? দুটো।
প্রচুর টাইম আছে।
প্রচুর টাইম,
জল ফেলে দে, জল ফেলে দে।
1 মিনিটে বেশি খেতে পারবে না, আমরা বেশি খেয়ে ফেলবো বুঝলি।
না না, অনন্যা ফার্স্ট হবে, ওরকম বলছো কেন?
দেখা যাক এখন কি হয়।
চারটে,
কাকিমা ফার্স্ট হবে।
পাঁচটা,
এই তো অনন্যা ভালোই টানছে আমরা আজকে।
ছটা, তোমার
আর কিন্তু 5 সেকেন্ড, তাড়াতাড়ি অনন্যা।
আর একটা খেতে পারবে।
সাতটা, টাইম আপ, ব্যাস
7টা, টাইম অফ।
7টা।
সাতটা।
তো অনন্যা তো 7টা খেয়েছে, এখন লিসা দাঁড়িয়েছে। লিসা কটা খেতে পারে দেখা যাক। কটা খেতে পারবে? বেশি পারবে?
আমি জানি না আজকে আমার পেটে জায়গা নেই।
1 2 3 স্টার্ট।
স্টার্ট।
একটা শুরু হলো, দুটো, বিশাল স্পিড তো।
হ্যাঁ,
অনন্যা এখনো 8 সেকেন্ড হয়েছে।
তিনটে,
তিনটে,
তিনটে, 9 10 11 সেকেন্ডে,
চারটে,
চারটে,
15 সেকেন্ডে 4টে। কি ব্যাপার, অনন্যা ছাপিয়ে যাবে মনে হচ্ছে।
পাঁচটা,
পাঁচটা।
আমার করো
পুরো কমপ্লিট করতে হবে।
ছটা,
বাবা, এ তো পার হয়ে গেল।
হয়ে গেছে।
30 সেকেন্ডে 7, 6টা,
সাতটা,
সাতটা,
7টা।
সাতটা, আটটা,
আটটা,
আমি পারবো না এতটা।
নটা, বলছি
নটা, এক মিনিটে, হ্যাঁ হ্যাঁ, 10টা,
এই 10টা।
এই 10টা,
এইটা 10টা। আর 5 সেকেন্ড, 4 সেকেন্ড, 3 সেকেন্ড, 2 সেকেন্ড, 1 সেকেন্ড, কমপ্লিট।
কমে
হ্যাঁ কত আছে?
চলে এসো, চ্যালেঞ্জ হবে, চলে এসো। না না, তো চলো এরপরে আমার চ্যালেঞ্জ।
না না, এক মিনিটেই হবে,
এক মিনিটে কটা?
1 মিনিটে 11টা খেয়েছে, 11টা।
এক মিনিটে কটা? ওরে বাবা,
চলে এসো, চলে এসো, চলে এসো, চ্যালেঞ্জে চলে এসো।
পেটে জায়গা ছিল না তাই, নাহলে আরো বেশি খেতাম।
চলো
এখন দাঁড়িয়ে পড়েছে, এখন দেখা যাক কটা খাই।
আমি মোটামুটি 20-30টা খাবো।
1, আচ্ছা
ওরে বাবা, 20-30টা।
হ্যাঁ, অনন্যা
ঠিক আছে।
স্টার্ট, দাঁড়া, এখন না, এখন না,
7টা খেয়েছে আর লিসা খেয়েছে 11টা, আর আমি মোটামুটি 30টা খাবো।
হ্যাঁ দাও, তুই বেশি করে বানিয়ে নাও।
1,
বেশি করে বানিয়ে নাও, বেশি করে।
আর বেশি বানাতে হবে না।
পারবে না এমনি। না, স্টার্ট করবো,
হ্যাঁ
দাঁড়াও, 1 2 3 স্টার্ট।
স্টার্ট কর।
হ্যাঁ দাও।
একটা।
এই তো হচ্ছে, হচ্ছে, হবে, হবে।
দুটো,
ভালো স্পিড আছে।
তিনটে, চারটে,
5টা হয়ে গেছে, 30 সেকেন্ড।
পাঁচটা,
এ বাবা, আমাকে ছাপিয়ে যাবে মনে হচ্ছে।
পাঁচটা,
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি।
6টা
ছটা,
এই ভালোই করছে কিন্তু।
হ্যাঁ সাতটা,
অনন্যা কি হলো?
খতম।
আমিও শেষ।
আটটা,
করো করো করো, এখন টাইম আছে 38, 39, 40, এখনো 20 সেকেন্ড আছে, তাড়াতাড়ি করো।
নটা,
45।
45।
নটা,
আরে জলদি করো, আরে দাঁড়াও বৌদি, 5টা হয়ে গেছে।
আয়, 12টা করলেই জিতে যাবে।
10টা, 10টা, 11টা,
11টা, জলদি জলদি জলদি।
হ্যাঁ 12টা।
12টা
আর খাবে না, আর খাবে না। আমাকে হারানোটাই ওর উদ্দেশ্য ছিল, সেই জন্য এত তাড়াতাড়ি খেলো, নাহলে পারতো না।
হয়ে গেছে। কটা কটা?
12টা, 12টা,
12টা হয়ে গেছে।
আমি খেতে পারতাম না, শুধু বানিয়ে দিয়েছি বলে খেতে পেরেছি।
হ্যাঁ 12টা, এক মিনিটে 12টা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, অনন্যা আমাদেরকে হারিয়ে দিল, তার মানে
হ্যাঁ
তো এবারে 7টা।
আইসক্রিমটা ওকেই দিতে হবে।
এবার
এবার আমাদের কাকিমাকে দাঁড় করিয়ে দিয়েছি, দেখা যাক কাকিমা সবাইকে হারাতে পারে কিনা।
তো আমি সবার ফার্স্ট আছি, 1 মিনিটে 12টা খেয়েছি। আর এখন দেখা যাক কটা খেতে পারে।
হ্যাঁ,
আমি সবার কম 4টে কি 5টা।
অনন্যা 7টা খেয়েছে, 11টা, আমি 12টা।
আমার মুখ জ্বালা করছে, তাড়াতাড়ি খেয়েছি তো জলগুলো সব গড়িয়ে পড়েছে সেই জন্য।
আচ্ছা, আমরা বড় তো, যেহেতু মুখটা বড় মানে বেশি খেতে পেরেছি। অনন্যা ছোট হিসেবে 7টা মানে অনেকটাই খেয়েছে।
অনন্যার হিসাবে ও কিন্তু অনেকটাই খেয়েছে।
টাইমার স্টার্ট করো।
তুমি আজকে ইচ্ছা করে আমাকে হারানোর জন্য করেছো।
ব্যাস আর করতে হবে না, আমি আর পারবো না।
1 2 3 স্টার্ট।
না, রেডি করবো? হ্যাঁ রেডি।
হ্যাঁ, একটা,
এটা এত স্লো স্লো খাচ্ছে কেন?
দুটো,
বলা যায়, দেখা গেল কাকিমাই জিতে গেল, ওরম বলছিস।
তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও। তিনটে হলো 15-16 সেকেন্ডে।
এটা ইচ্ছা করে করছে মা।
দাঁড়া, কথা বলিস না, খাবে খাবে।
চারটে,
23 সেকেন্ডে কটা? 5টা, 5টা,
দেখো
6টা,
কিন্তু আমার তো আউট হয়ে গেছে।
অনন্যা
6টা, 7টা,
হয়ে গেল, অনন্যা যা।
8টা, 42 সেকেন্ডে 8টা হয়ে গেছে।
হ্যাঁ কাকিমাই বেশি খাবে আমার থেকে, ওকে হারাতেই হবে তাড়াতাড়ি।
9টা,
মা জলদি।
আরে জলদি করো না।
10টা, 58,
10টা কমপ্লিট।
10টা, তো 10টা কমপ্লিট হয়েছে। তো আমি ফার্স্ট হয়েছি, ফার্স্ট উইনার হয়েছি আমি।
হ্যাঁ কি বাবা কি এটা বলো?
এবার আমাকে কে দেবে? কে খেতে দেবে?
দেবো না।
হ্যাঁ
শোনো, যে উইনার হয়েছে সেই আজকে ডিভাইড করে মানে সবকিছু এ করছিল, এখানে খাওয়ানোর দায়িত্ব তার ছিল, তাই গিফটটা সে নিজেই নিজেকে দেবে।
দেখেছো, আমি বেশ সুন্দর করে দিই। তো আইসক্রিম চলে এসছে, নাও ধরো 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 ধরো, সবাই একটা করে দাও। বাকিগুলো লাকি রয়েছে,
এইগুলো
বৌমনি রয়েছে।
আমি আগে, হ্যাঁ হ্যাঁ, আমি ফার্স্ট।
আমি চকলেট আইসক্রিম খাবো।
এই না, এই আইসক্রিম, এটাই সেই আইসক্রিম।
চকলেট খাবি?
দেখ, ওই 2 in 1 যেটা পছন্দ করছিলাম সেইটা।
এনে এগুলো থাক, বাড়ি গিয়ে দেবো ওখানে।
হুম হুম,
হয়ে গেছে প্যাকিং করা?
আমারটা খুলে দাও, খাই।
তুমি খাবে?
আমি ফার্স্ট হয়েছি, আমাকেই দিচ্ছে না।
দেখো, রিন্টুর আগে আমরা খাওয়া শুরু করে দিয়েছি।
হ্যাঁ তাই সত্যি ভালো আমুলের এ হিসেবে
দেখো আইসক্রিমটা কত সুন্দর খেতে, কত সুন্দর আইসক্রিমটা। তুই না,
একদম।
হ্যাঁ
পিঙ্কুদার দোকান থেকে নিয়ে এলাম। আর এই যে আমি ফার্স্ট হয়েছি, যে আবার ওখান থেকে খেয়ে নিচ্ছে।
না দারুণ খেতে তো।
হেভি তো,
দারুণ খেতে, 10 টাকা হিসেবে আমরা থেকে
অরুণ আইসক্রিমের মতো পুরো। অরুণ আইসক্রিমে যেমন খেয়েছি কোয়ালিটিটা ওরকমই খানিকটা, দারুণ কিন্তু।
দারুণ খেতে। হ্যাঁ, আমি 5টা নিয়ে আসি বাড়ি গিয়ে ফ্রিজে রেখে দেবো, পরে খাবো।
লাস্ট হয়েছে, কিন্তু অনন্যা ছোট হিসেবে, বয়স হিসেবে কিন্তু হয়েছে ফার্স্ট।
মানে কজনের মধ্যে ছোট হিসাবে ফার্স্ট। হ্যাঁ
তো সবাই আমরা কিন্তু আইসক্রিম খাচ্ছি, কারণ একটু ঝাল ঝাল। তো চলো ভিডিওটা এখানে শেষ করো।
টাটা।